সুন্দরবনের রায়মঙ্গল নদী বাঁধে ৩০০ ফুট চওড়া ফাটল, আতঙ্কে গ্রামবাসীরা। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর গ্রামের রায়মঙ্গল নদীতে গতকাল গভীর রাতে ৩০০ ফুট বাঁধে ফাটল দেখা দিয়েছে। তা দেখে আতঙ্কিত গ্রামবাসীরা। ইতিমধ্যেই নদীর পাড়ে যেসব বাসিন্দারা বসবাস করতেন তাদেরকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। ঘটনাস্থলে পরিদর্শন করেছেন হিঙ্গলগঞ্জ ব্লকের বিডিও সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। যত দ্রুত বাঁধ মেরামত করা যায় সেই দিকে নজর দিয়েছে প্রশাসন। গত ১৪ বছর আগে এই নদী বাঁধের ওপর দিয়ে বয়ে গিয়েছিল আয়লা ঝড়। সেই ঝড়ের তাণ্ডবে নদী বাঁধ কোনো রকমে দাঁড় করানো হয়েছিল, কিন্তু এলাকার বাসিন্দারা জানাচ্ছেন যে প্রতি বছর বিভিন্ন ধরনের সাইক্লোন দেখা যায়, তাই নদী বাঁধের ক্ষমতা হারিয়ে ফেলেছে। এই বাঁধগুলি যদি কংক্রিটের করা না হয় তাহলে সারা জীবন ভোগ করতে হবে গ্রামবাসীদের। তাই তারা চাইছেন যত দ্রুত সম্ভব নদীর বাঁধগুলি পাকাপোক্ত করা হোক, তাহলে এই সমস্যা বারবার আর আসবে না, আর সমাধানও করতে হবে না। Bureau report, news UNI.
অনেকটা আতঙ্কে ভয়ে আছি।
কেন?
এই নদীর বাঁধে বাচ্চা কাচ্চা নিয়ে আছি, কত ভয়ে ভেঙে চুরে যাচ্ছে। জায়গা না, কিচ্ছু পাইনি আমি, ঘরটা কিচ্ছু পাইনি।
আইলা আমফান পেয়েছিলেন? ঘর? এখন কোথায় যাবেন আপনার? কোথায় থাকবেন?
কোথায় যাবে এখন? কোনো জায়গায় জায়গা নেই। এই চিন্তা ভাবনা করতেছি এই ভেড়ির ধারে এখন বসে থাকতে হবে, কোথাও আর জায়গা টাগা নেই।
কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছেও বলেছি আমার একটা ঘর দাবি দাবি করেছি, একটা তো পেপার টেপার তাঁবু টাবু খাটানে জায়গা টাগা।
জায়গা কোথায় এটা?
এটা রঙাপুরি শিলবাড়ি ঘাট, সভা মণ্ডল।
কি নাম আপনার?
এই ভাঙনগুলো উঠছে। হ্যাঁ, আমরা সবসময় ওই ঘর বাড়ি কখন ভেঙে যাচ্ছে, কখন বাঁধতে হচ্ছে, আমাদের তো কোনো জায়গায় যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই, মানে হ্যাঁ, রাস্তার উপরে সবসময় হয়তো মাঝে মাঝে থাকতে হচ্ছে। আবার আমাদের পার্টি যারা আছে তারা সবসময় আমাদের মোটামুটি এখানে দেখাশুনো করছে এবং দেখছে। হ্যাঁ, আমরা সব সময় এই কালবৈশাখী ঝড়ে সব সময় আমরা আতঙ্কে পড়ে আছি।
আতঙ্কে আছেন এই যে
হ্যাঁ, আমাদের ভয়াবহ সব সময় আমাদের লেগেই আছে।
কোন নদী?
হ্যাঁ, এটা হচ্ছে রায়মঙ্গল কলাগাছি নদী।
কি নাম?
হ্যাঁ, আমার নাম কাঙাল মণ্ডল।
সে আগে সে তোলা এসে সে পানি মাছ তোলা না।
ও কানাটা বুঝতে না
এই কানাটা ঠিক আছে, কিন্তু ওই কানাটায় ঢুকে যাচ্ছে, ওই কানাটা গভীর। এইবার পড়।
এই মাটিটা, এই দেখ, এই মাটিটা এখানে পড়ছে।
ঘর ভেঙে দিচ্ছ।
তালা ভাঙা নেই।